বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল হালিম, পাবনা 1 68 সাথিয়া বেড়ার বাসীর পক্ষ থেকে বলতে চাই যে সাথিয়া ও বেড়ার চতুরহাটের থেকে শুরু করে যতটি হাট আছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি আপনারা আমাকে ভোট দিয়ে আমাকে আপনাদের পাশে দাঁড়ানোর মতো যোগ্যতা অর্জন করে দেন, আশা করি আমি মোহাম্মদ আব্দুল হালিম এই পাবনা 1 68 সাথিয়া বেড়ার পক্ষ থেকে যত হাট আছে এবং হাটের যে ইজারা রাখা হয়, আমি কথা দিচ্ছি প্রত্যেকটা হাটের জন্য কোনো রকম ডাক হবে না এবং এই ডাকের সরকারি যত খরচ আমি ইনশাল্লাহ নিজস্বভাবে বহন করব। আর কথা দিচ্ছি এই সাথিয়া উপজেলার পক্ষ থেকে আজ হোক কাল হোক আমি আপনাদের জনগণের ভোটেই এমপি হব ইনশাল্লাহ। যদি আপনারা ভোট দেন, যে এই যে আমাদের সনদ বর্তমান 30 টাকা লাগতেছে অথবা 60 টাকা লাগুক আর 1 টাকা লাগুক লাগতেছে, আমি এগুলো আবার মাংনার ব্যবস্থা করে দেব। কথা দিচ্ছি, আপনারা যদি আমাকে এই 26 সালে নির্বাচনে আমাকে সঠিকভাবে সাথিয়া বেড়াবাসী ভোট দিয়ে আমাকে আপনাদের পাশে দাঁড়ানোর তৌফিক করে দেন, অবশ্যই আজ যে কথাটা বলছি আপনাদের সাক্ষী স্বরূপ আমি এই উপজেলা সাথিয়া উপজেলার পক্ষ থেকে এবং আমি সরাসরি এই মাঝখানের থেকেই ভাষণটা দিচ্ছি, আপনারা দেখে রাখবেন এবং সঠিকভাবে পরিচালনা করে যেটুকু আপনাদের বাস্তব সেটাই তুলে ধরলাম। আমি চাই জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছি, জনগণই আমার একমাত্র উৎস, আর জনগণই আমার ভরসা, জনগণই আমার সব। প্রিয় সাথিয়াবাসী, সর্ব সময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। প্রত্যেক মহল্লা, গ্রামে এবং যে যেখান থেকে পারেন আমাকে ভোট দিবেন এবং প্রত্যেকটা কাজের বিনিময়ে আমি আপনাদের কথা দিচ্ছি কোনো রকম কোনো চাঁদাবাজি থাকবে না এবং কোনো চাঁদাবাজিকেও আমি ছাড় দেব না, কথা দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।